আল্লাহুম্মা মাফতাহলি আবু আবু রহমাতিকা বিসমিল্লাহ। দাদা আমি হচ্ছে কয়েকটা টুপি আর হচ্ছে দুইটা গামছা আনছিলাম, এখানে কি গামছা ঝোলাই দিব? আসসালামু আলাইকুম। ইয়ে পাওয়া যাবে গামছা আর হচ্ছে টুপি,
গামছা পাওয়া যায়।
মসজিদের জন্য যেগুলো ব্যবহার করে এগুলোর কথা বলতেছিলাম। যে আমাকে, আচ্ছা কথা শেষ করে নেন আপনি আগে।
হ্যাঁ বলেন। আচ্ছা,
12টা 8 আমাকে নর্মালের মধ্যে দিবেন, 10টা টুপি, দুইটা বড় ব্যারের গামছা দিবেন, রাইট?
এটা বড়ই, ছোট বেশি না, আমি ছোট ঝামেলা হয় লেয় না, আর এখন বড় তাই দিই।
জি জি,
আর যেসব গেলে বাইনিতে হলে বাইনিতে তবে বা গামছার সাথে বাইনিতে তবে
সুন্দর আছে।
কত দেবো?
এরকম দুইটা দেন,
দুইটা কি কালার দেবো?
দেন যে কোনো কালার হলেই হবে।
হ্যাঁ, টান করেন,
এটা এমন কেন কাকা?
এটা দিই
হ্যাঁ এটা চেঞ্জ করে দেন, এটা কেমন জানি একটা।
না, এটা দেবো,
এটা না দিয়ে সেটা আপনি এটা দেন। হ্যাঁ এটা ভালো আছে,
যেটা ভালো।
খুলে দেখে নাও। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, ডান ডান, এটা ঠিক আছে। বৃষ্টির সময় অনেক মানুষ মসজিদে আসতে আসতে তোমার ওই গামছা যেগুলো আছে ওগুলো সবগুলো ভিজা। দুইটা নাকি দুইটা গামছা আছে না, দুইটা গামছা আছে, দুইটাই ভিজা, কোনোটা দিয়ে মুখ মোছার মতো পরিবেশ নেই। আর টুপি তো টুপি পাওয়াই যায় না আমাকে মসজিদে, আমাকে মসজিদে টুপি হচ্ছে রেয়ার।
কালো আছে, সবুজ আছে, ব্লু আছে, খয়েরি আছে, অ্যাশ কালার আছে। কি কালার নেবেন?
কালো কালার হলেই হবে ভাই।
কালো হলে ময়লা কম হবে না।
এটা কি সেটভাবে বিক্রি করেন?
হ্যাঁ, 12টা আছে, ফুললি প্যাকেট আছে, 12টা আছে।
ও কয় পিস আছে এটার ভিতরে? 12টা। আচ্ছা 12টা আছে টুপির ভিতরে। কয় টাকা আসতেছে দাম এটার?
360 টাকা, 350।
ছোট বড় মিল নাকি সব একই?
এটাও সব মাথাতে হয়।
ও
আচ্ছা নেন দেন।
540।
আর তসবি দিবেন দুইটা,
তবে কি এই তো দিই।
দেন। এটা ভালো লাগতেছে দেখতে মাশাল্লাহ।
রাত্রিটা আলোর মতো হয় তাই না?
হ্যাঁ, এটাও জ্বলবে হলো, খালি দুইটাই।
জি জি জি,
এটা 5টা নিয়ে যান, 5 জায়গায় 5,
ক টাকা করে এগুলা?
40 টাকা।
আর দুটা হলেই হবে, আপনি দুটাই দেন।
আর
যদি কালে কাজকর্ম ভালো হইতে থাকে নেক্সট টাইম নিয়ে যায় দিব, যদি কালে নিয়ে যায়, যদি কালে জিনিসগুলা কাজেই না আসে তাই না, তাহলে তো অপচয় হবে। যদি অপচয় হওয়ার জায়গা না নেন। ধন্যবাদ, থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। তো এখান থেকে নেওয়া শেষ। তো আমি অলরেডি বাজার থেকে বের হয়ে আসছি। এখন জাস্ট শুধু মসজিদে জিনিসটা পৌঁছায় দিতে পারলেই আমার দায়িত্বটা গায়েরপুর থেকে নামে। তো এখন চলেন যাই। অ্যান্ড আবার এটা মাথায় রাখা লাগবে, আজানের আগে বাসায় পৌঁছাতে হবে, ঠিক আছে? গোসল দিয়ে আবার দেন তোর হচ্ছে ইয়াতে ব্যাগ, কারণ মসজিদের সামনে তো গাড়ি রাখার জায়গা নাই। আমরা যে চাইলে যে ওইখানে দিয়ে সেরে ঢুকতে পারবো বাসায়, এরকম সিস্টেমও তো নাই, তাই না? ডাইরেক্ট নামাজে যাইতে হবে, ঠিক আছে?
35 মিনিট আছে, 35 মিনিট।
কত সময়?
কাকা হ্যান্ডেলগুলা কি এমনি রাখা যাইতো না সোজা না কইরা? না বাড়া আসবে, আমারটা তো বাড়া আসলো। হয় যদি এমনি রাখতেন তাহলে তো সব প্রথমে সব ঠিক ছিল না, এরকম তো ছিল না, সবগুলো তো সোজা হয়ে আছে। ঠিক আছে, একটু নিজেরাও করেন আবার অন্য কেউ বাঁচান, বুঝেন নাই বিষয়টা কেমন হলো? যদি কাল নিজের সুবিধাই খোঁজেন। মানুষজন কাজ কাম করে একদম নিজের মনে কইরা। ভালো মানুষ হওয়া খুবই খুবই কঠিন, ভালো মানুষ হওয়া বুঝছস, খুব কঠিন ভালো মানুষ হওয়া, কিন্তু খারাপ মানুষ হওয়া অতি সোজা। খারাপ মানুষ কারা? যারা মিথ্যা কথা কয়, যারা বিভিন্ন পয়েন্টে মিথ্যা কথা বলে, মানুষের ভুং ভাং বোঝারাই তো খারাপ মানুষ। মিথ্যা যারা বলে তারাই তো মিথ্যাবাদী খারাপ, বুঝিস নাই? এখন বিষয়টা হয়েছে যদি কালে ওই যে ওইটাই আমি চিন্তা করলাম ওই জিনিসটা, যে মানুষ ভালো হয় তো সোজা না, বুঝতে পারছো? খারাপ হওয়া খুবই সহজ, কিন্তু ভালো হওয়া খুব কঠিন, খুবই কঠিন। সহজে মানুষ তাই তো কই ভালো হইতারে না। নাশিদ বাজাও, নাশিদ। তো মসজিদ পর্যন্ত চলে আইছি, জাস্ট এটা আমি পোষায় দিতে পারলেই আমারে আল্লাহ বাঁচায়। অ্যান্ড আমার পাটা আগে ধুইতে হবে, সো তারপরেই হচ্ছে সব কাজকাম। ও এখানে
ভিতরে কিছুই জানাতে কি দিব?
ছাদের পানি, আঙ্কেল একটু পানি নিলাম। হ্যাঁ রাব্বানি, অজু করে ঢুকো, সাথে বন্ধ করো। ওকে, আল্লাহুম্মা মাফতুহলি আবু আবু রহমাতিকা, বিসমিল্লাহ। দাদা আমি হচ্ছে কয়েকটা টুপি আর হচ্ছে দুটা গামছা আনছিলাম, এখানে কি গামছা ঝুলাই দিব? দাদু দুটাই ঝুলাই দিব। তো এই হচ্ছে কাজ ছিল, একটু যদি গেলে সিস্টেম করে রাখতেন, এদিক ওদিক দিয়ে একটু ঝুলাই দেন। আর 12টা টুপি আছে, টুপিগুলা যদি ওই জিনিসটা নাই, ওই যে টুপি রাখার ওগুলো না, এটা পরিষ্কার করে টুপিগুলো রাখা দিলে যাদের যেসব মুসল্লির মাথায় টুপি থাকে না তারা টুপিগুলো ইউজ করতে পারবে। হ্যাঁ এটা আপনার খুশি। হ্যাঁ একটা থুয়ে দেওয়া যায়, যেহেতু অপচয় বেশি নষ্ট করে লাভ নাই। আবার যখন মনে করবেন যে দেওয়া লাগবে তখন দিয়ে দেবেন, সমস্যা নাই।
তাহলে এটা রাইখে দেন। আর এর ভিতরে যে 12টা টুপি আছে, টুপিগুলো দেখেন কেমনে রাখলে মানুষের নিতে সুবিধা হবে। আর দুইটা তসবি আছে।
দেখে একটা ঝাঁকা কিনবো আমি, ঝাঁকা কিনে ঝাঁকার মধ্যে
হুম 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 এই যে নেন। আর একটা থাকলেও তসবি আছে এর ভিতরে,
ঝাঁকা কেনা লাগে, ঝাঁকার মধ্যে রাখি
এর মধ্যে দিয়ে রাইখে দেন। হ্যাঁ ওকে, NamazTime 15-তে।